মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এগারো জন যুবক নবীর বাড়ি ঘেরাও দিছে। গভীর রাত, আল্লাহর নবী ঘুমায় নাই। অনেক রাত্রিবেলা উঠিয়ে দেখে আমার বাড়ি ঘেরাও করা, এক মুষ্টি মাটি, পাথরওয়ালা কঙ্করওয়ালা মাটি হাতে নিছে। আল্লাহ বললেন সূরাতুল ইয়াসিনের একটা আয়াত পড়ো, আয়াত পড়ো। আয়াত পড়ার পরে তুমি এই মাটির ভিতরে ফুঁক দাও, এরপরে চারিদিকে এরকম করে ছড়িয়ে দাও। আমি আল্লাহর খেলা দেখো। আল্লাহর পয়গাম্বর এক মুষ্টি কঙ্কর আলা পাথর আলা মাটি হাতে নিচে বালি হাতে নেবার পরে সূরাতুল ইয়াসিনের একটা আয়াত পড়ছে। আয়াত করিয়া এরকম কইরা চারিদিকে ছিটিয়া দিছে। আমার আল্লাহ বলেন, আমি আমার কুদরতি হাত দিয়া দরিয়া দরিয়া এই কঙ্কর যুক্ত বালিগুলো সমস্ত পাত সমস্ত কাফেরদের চোখের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোখের ভিতরে যদি কোনো কিছু যায় এরকম থাকে বলেন না, বাই করা পর্যন্ত কি শান্তি আছে? পাহারা দেওয়া বাদ দিয়া চোখ জ্বলা শুরু করে দিয়েছে, কয় জান বাঁচে না। আল্লাহ নবী দুজনকে এরকম করে সরাইয়া দিয়া চলিয়া গেল। বলেন সুবহানাল্লাহ। শয়তান মানুষের রূপ ধারণ করে এসে কইতেছে, তোমরা যাকে খোঁজো সে তো বিদায় নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ কন। তোমরা তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে তাকে খুন করার জন্য সারা রাত বড় তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছো, ওই ব্যক্তি তো আর নাই, ওই ব্যক্তি বিদায় নিয়ে চলে গেছে। তাই বিশ্বাস করি না, আমাদের সামনে যা যাইবো আমরা দেখবো না, যায় নাই সে, এই ঘরের ভিতরেই আছে। ঘরের এই ফাঁক ফোকর দিয়া উকি মাইরে দেখে আসলে একজন লোক আছে, কয় যায় নাই, উনি জানেই না, যায় নাই, ঘরেই তো শুয়া রয়েছে। যখন ফজরের নামাজের আগ দিয়ে বাড়াইব তখনই শেষ করে দিব, কিন্তু তারপরে আর বাড়ায় না। তখন কৌতূহল জাগলো, কে রে মোহাম্মদ আরো আগে আরো আগে জাগে, কেন বাড়ায় না, সমস্যাটা কি? যখন আজান দিছে, মতান্তরে আজানের আগ দিয়ে আলী শয়তান পাইছে, কাফেরেরা এখন আলী যখন ওঠার পরে দেখে যে কাফেরেরা দাঁড়ানো, কাফেরেরা এখন দেখে যে নবীর বিছানায়, মোহাম্মদের বিছানায় আলী শিয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মেজাজটা গরম হয়ে গেছে, সমস্ত রাগ আলীর উপরে পড়ছে। কি ব্যাপার, মোহাম্মদের বিছানায় তুমি কেন?
তুমি যে মুহাম্মাদের বিছানায়, মুহাম্মদ কোথায়, কোথায় গেছে, কখন গেছে, কিভাবে গেছে? আমি এখানে শুয়ে আছি এটাই আমি জানি, কিন্তু তিনি জেনে গেছেন তার তার যেখানে যাওয়ার কথা সেখানেই তিনি চলে গেছেন, আমি তো জানি না। সুবহানাল্লাহ বিহামদি, আসলে তার জেনে যাওয়ার কথা সেখানেই গেছেন। কথা কি মিথ্যা কথা বলছে? যেখানেই যাওয়ার কথা সেখানেই চলে গেছেন। কেউ কয় যাই খুন করো, সারা রাত বেলা যাচ্ছে যাকে মারার জন্য, হে যখন নাই আলী তার বিছানা শুয়ে আলীকেই খুন করো। আবার কেউ কেউ বলে যে সাধারণ আলীকে খুন করে রাত নষ্ট করবো না, মোহাম্মদকে তাড়াতাড়ি ধরো। তারা জানতো যে মোহাম্মদ এখান থেকে বের হবার পরে প্রথমে আবু বকরের বাড়ি চলে যাবে, তারপরে ওখান থেকে আবার বিদায় নেবে। ওই জায়গা দেরি না করে তৎক্ষণাৎ আবু বকরের বাড়িতে গেছেন। যাবার পরে দেখে যে হজরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাইয়া উনি রয়েছে। বলতেছে, এই আসমা তাড়াতাড়ি বল তোর আব্বা কোথায়? বলে তিনি কোথায় আমি জানি না। এই কথা বলাও সারা আলবত কাফের ছোট্ট বাচ্চা মানুষ আবু জেহেল, এই আবু জেহেল বাচ্চা মানুষের গালে মধ্যে একটা থাপ্পড় মারছে। থাপ্পড় মারে ওখান থেকে যাও সারা যে মোহাম্মদ আবু বকরের সাথে পালায়ন করেছে। কাফেরেরা তখন ঘোষণা দিয়ে দিল, মোহাম্মদ অথবা আবু বকর এই দুজনের একজনকে জীবিত অথবা মৃত যেভাবেই পাও যদি এনে হাজির করা যেতে পারো, একশত স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। ঘোষণাটা তুমুল বেগে, আর কোনো দেরি নাই, তাড়াতাড়ি করে তামাম মক্কার ভিতরে ছড়িয়ে পড়লো যে এই ঘোষণা দেওয়া হয়েছে মোহাম্মদকে বা আবু বকরকে যদি কেউ জীবিত অথবা মৃত ধরে দিতে পারো একশত স্বর্ণ মুদ্রা। আল্লাহ তাআলার নবী এইবার যখন চলে গেলেন, যাওয়ার সময় হযরত আবু বকর নবীর পিছনে পিছনে সুবহানাল্লাহ বিহামদি আবু বকর।